আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ব্লগে দেখেছেন আমরা সবজি খেতে গিয়েছিলাম, তো সেখান থেকে কি কি নিয়ে এসেছি ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো সবজি লাগবে কারোর সবজি, তো আমি কিন্তু আজকে বাজার নিয়ে বসে গিয়েছি, দেখতে পাচ্ছেন। ওই ভাইয়ের মানে সবজি খেতে যত ধরনের সবজি ছিল ভাই আমাদেরকে সব সবজি তুলে দিয়েছে, এবং কি আমরা সবাই নিজ হাতে তুলেছি। এখানে ছিল পটল, মিট কুমড়া, লাউ, ধুন্দল, দেখতেই পাচ্ছেন। তারপরে ছিল চিচিঙ্গা, আর চিচিঙ্গাগুলো প্রায় শেষ পর্যায়ে, যার কারণে এরকম দেখতে। তারপরে ওই ভাইয়ের হচ্ছে পাশেই একটা এরকম এই যে গ্যান্ডারির ক্ষেত ছিল, তো সেখান থেকে গ্যান্ডারিও দিয়ে দিয়েছে। আর এখানে দেখুন কত ধরনের শাক নিয়ে এসেছি আমরা। এখানে আছে এই যে লাল শাক, পালং শাক। আর এই পালং শাক কিন্তু ডাল দিয়ে রান্না করে খেতে ভীষণ মজা লাগে, তো আমি রান্না করব ইনশাল্লাহ। আর আছে বরবটি। তো এখানে যে কলমি শাকটা দেখতেছেন ওই ভাইরা নাকি লাগায়নি, এমনিতেই হয়েছে, তো খুবই সুন্দর একদম ফ্রেশ, এই জন্য নিয়ে এসেছি। আর এখানে আছে এই যে কচুর শাক। আর কচুর শাক দেখতেছেন দুইটা প্লাস্টিকে, কারণ দুই জায়গা থেকে আনা হয়েছে। আপনারা যারা আমার গত দুই দিনের ব্লগ দেখেছেন তারা দেখে থাকবেন আমরা প্রথমে একটা মাছের পুকুরে গিয়েছিলাম, তো সেখান থেকেও নিয়ে এসেছি, আর ওই ভাইয়ের বাগান থেকেও নিয়ে এসেছি কচুর শাক। আর এই যে আমরা যে মরিচ তুলেছিলাম সেই মরিচ এবং কি লেবু, আর আমার ভাগ্যে একটা কাঁচা লেবু একটা পাকা লেবু পড়েছে। তারপরে এই যে রামবুটান, আর রামবুটানের ভেতরে এত পিঁপড়া ছিল, দেখুন এখনও পিঁপড়া আছে। তো লাবণ্য রাখেনি অবশ্য, রামবুটান আমাকেই দিয়ে দিয়েছে। আর এই যে সেই তেলাপিয়া মাছ, বিশাল বড় সাইজের, তো মাছটাও কেটে আমি আর লাবণ্য ভাগ করে নিয়েছি। সঙ্গে আমাকে লাল তেলাপিয়া মাছও দিয়ে দিয়েছে ভাইরা। তো সত্যি কথা বলতে সবাই এত আন্তরিক, কি বলবো। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখতেই পারছেন কত কিছু নিয়ে আসা হয়েছে, তো আমি জানি না কত দিনে এগুলো খেয়ে শেষ করতে পারবো। আর ভিডিওর প্রথমে যে আম দেখেছেন, দেখতে একদম আপেলের মতো, তো ওইগুলো হচ্ছে কাঁচা মিঠা আম, ওইটা আরেক ভাইয়ের গাছ থেকে পেড়ে দিয়েছে আমাদেরকে।
এই তো অনলাইনে খাবার অর্ডার করেছিলাম আজকে, যেহেতু রান্না করি নাই, মানে গত রাত্রে যেহেতু বাহিরের থেকে এসেছি তাই আর রান্না বান্না করা হয়নি। তো এই যে আমি এখানে ম্যাকডোনাল্ডস অর্ডার করে নিয়েছি। এই তো আমার খাবার চলে এসেছে। তো এখানে আছে I am গোরিং ম্যাকডি, দেখতেই পাচ্ছেন। এই যে এখানে দুই পিস চিকেন ফ্রাই আছে, আর এটাই আছে হচ্ছে ভাত নাসিলেমা ম্যাকডির। এই যে এখানে আছে হচ্ছে শুটকি মাছ, তারপর একটা ডিম পোস্ট, আর এখানে ঝাল আছে যেটাকে বলে সাম্বাল। এই তো তো এই যে এটাই হচ্ছে আজকে আমার দুপুরের খাবার। আর আমার হাজব্যান্ড তো বাইরে থেকে ও খেয়ে নেবে, আর আমি যেহেতু ঘরে ছিলাম তো আর রান্না করতে ইচ্ছে করলো না, এখন ভাবলাম যে বাইরের থেকে কিনে খেয়ে নিই। আর আজকে সকাল থেকে একদম বৃষ্টি হচ্ছে, ঝুমঝুম বৃষ্টি, খুব জোরে হচ্ছে না বাট বৃষ্টি পড়তেছে ভালোই, খুব একটা আসতেও না। এই যে এরকম বৃষ্টির দিনে আসলে এটা ওটা খেতে মন চায়। তো বাসায় যেহেতু আমি একদমই একা, তো এই জন্য আর কোনো কিছু বানাতে আসলে ইচ্ছে করে না। আর দুপুরে তো বাহির থেকে অর্ডার করে এনে খাবার খেয়েছি, তো ভাবতেছি আজকে বিকেল বিকেল রান্নাটা কমপ্লিট করব রাতের জন্য। দেখি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি কি না কী কী রান্না করতেছি। আর কয়েকদিন যাবৎ malaysia-তে একদমই বৃষ্টি হয় না, যার কারণে প্রচণ্ড গরম ছিল। তো আজকে অনেক দিন পর বৃষ্টি হওয়াতে একটু ঠান্ডা ঠান্ডা মানে ফিল করতেছি, বেশ ভালো লাগতেছে। গরমে তো মানুষ একদম অতিষ্ঠ হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, তাহলে এখনকার মতো ক্যামেরাটা অফ করি।
এই যে যে কচুর শাক আমি নিয়ে এসেছিলাম, তো সেটা আজকে আমি রান্না করতেছি। তো আমি এখানে মরিচ, পেঁয়াজ, রসুন আর লবণ দিয়ে আগে কচুর শাকটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এখন একটু এই যে এভাবে এটাকে ঘন্ট বা এটাকে ম্যাশ করে নিব, তারপরে এটাকে আর কি বাগার দিব। আর এদিকে আমি আজকে রান্না করেছি এই যে যে চিচিঙ্গা নিয়ে এসেছিলাম, সেই চিচিঙ্গা দিয়ে আর ডিম দিয়ে ভাজি করেছি। আর এখন এটাকে রান্না শেষ করে আমি আর একটা তরকারি রান্না করব, মাছ রান্না করব আজকে। তো এই হচ্ছে আমার রান্না বান্না। তো ঠিক আছে, এটাকে আমি আগে এরকম ম্যাশ করে নিই। তো এই যে আমি এখানে ইলিশ মাছের মাথাটা ভেজে নিচ্ছি, তারপরে আমি এখানে এই তেলের ভেতরে আর কি বাগারটা দিয়ে নিব। তো এই যে মাছটা আমি ভেজে রেখেছিলাম, সেই মাছটা এখন আমি এই কচু শাকের সঙ্গে দিয়ে দিলাম। এখন একটু ভালো করে এই মাছের মাথাটার সঙ্গে কচুর শাকটাকে মিশিয়ে নিব।
মাছ ভেজে রাখা তেলের ভেতরে পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কয়েকটা শুকনা মরিচ দিয়ে এই যে ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এখন কচুর শাকগুলোকে দিয়ে দিব। আর কচুর শাকটা দিয়ে একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হয়ে যাবে আমার কচুর শাক রান্না। আর এই রান্নাটা খুবই মজা হয়, আপনারা যারা খেয়েছেন তারা তো এর টেস্ট জানেন, কিন্তু যারা কখনোই খাননি একবার হলেও এটা ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমরা যারা কুষ্টিয়া বা ঝিনাইদহ যশোরের মানুষ আছি তাদের কাছে তো খুবই পছন্দের একটা খাবার বলতে পারেন। আর বিশেষ করে আমি এটা খুবই খুবই পছন্দ করি, আমার অনেক পছন্দের একটা খাবার। তো এই যে আমার কচুর শাক রান্নাটা প্রায় শেষ, এখন আমি নামিয়ে নিব একটু নাড়াচাড়া করে।
তো এই যে আমার রান্নাবান্না শেষ, অলরেডি টেবিলে খাবার বেড়ে নিয়েছি, এখন খাওয়া দাওয়া করব। তো এখানে যে রান্না করেছি চিচিঙ্গা দিয়ে আর ডিম দিয়ে একটা ভাজি। তারপর এখানে করেছি আমার খুবই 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 পছন্দের কচুর শাক, ঘন্ট বলি আমরা, ইলিশ মাছের মাথা দিয়ে। আর এখানে আছে কচু দিয়ে বা কচুর মুখি দিয়ে ইলিশ মাছ রান্না, আর সাথে আছে এই যে লেবু আর কাঁচামরিচ। তো এখন এই যে খাওয়া দাওয়া করব।
আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।